সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আমরা সবসময় দেখা যায় যে আমাদের অনেক পেশেন্টেরই আসলে হচ্ছে কমেন্ট থাকে যে যেহেতু মানুষ হিসাবে আমাদের সামাজিক বিভিন্ন ধরনের কার্যকলাপের মধ্যে অন্যতম হচ্ছে পরিবারকে বৃদ্ধি করে নিয়ে যাওয়া তো পরিবারকে বৃদ্ধি করে নিয়ে যাওয়ার জন্য স্বাভাবিক যে প্রক্রিয়া সেটাকে আমরা বলে থাকি যে যৌন কার্য তো সেই ক্ষেত্রে দেখা যায় যে বিবাহের মাধ্যমে যখন আমরা পরিবারকে বৃদ্ধি করে নিয়ে যাওয়ার কথাটা চিন্তা করি তখন অবশ্যই যৌন কার্যের মাধ্যমে আসলে পরিবার বিকাশিত হয়ে থাকে তো সেই ক্ষেত্রে আসলে অনেক সময় দেখা অনেকের ছেলে হোক কিংবা মেয়ে হোক যৌন আকাঙ্ক্ষা কম থাকে অনেকের মধ্যে আবার দেখা যায় যায় যে খুব দ্রুত সময় এই সমস্যা অনেকের দেখা হয়ে দেয় খাবারের কথা বলবো যে খাবারগুলো খাদ্য তালিকায় রাখার মাধ্যমে যৌন ক্ষমতা বৃদ্ধি করতে সেগুলো সাহায্য করবে তার মধ্যে অন্যতম হচ্ছে আমরা সব সময় বলে থাকি যে খেজুর বাদাম এই নামগুলোর সাথে তো আমরা খুব কম বেশি সকলেই পরিচিত তো এই খাবারগুলো পাশাপাশি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার যেগুলো আছে ভিটামিন এ সি ই এই জাতীয় খাবার গুলো নিয়মিত খাদ্য তালিকায় রাখতে হবে সেগুলো দেখা যায় যে আহ যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করতে অনেক অংশে সাহায্য করে থাকে পাশাপাশি যদি আমি বলে থাকি যে টেস্টেস্টেরন হরমোন যেটি আছে সেটি ছেলেদের জন্য আকাঙ্ক্ষা বৃদ্ধি করার হরমোন হিসাবে পরিচিত তো টেস্টেস্টেরন হরমোন বৃদ্ধি করার জন্য অবশ্যই খাদ্য তালিকায় ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার রাখার চেষ্টা করতে হবে জিঙ্ক সমৃদ্ধ খাবার খাদ্য তালিকায় রাখার চেষ্টা করতে হবে আয়রন সমৃদ্ধ খাবার খাদ্য তালিকায় রাখার চেষ্টা করতে হবে তাহলে দেখা যাবে যে এই খাবারগুলো টেস্টেস্টেরন হরমোনের লেভেল বাড়াতে সাহায্য করে পাশাপাশি সেলেনিয়াম সমৃদ্ধ খাবারও যদি খাদ্য তালিকায় রাখা যায় সেগুলো টেস্টোস্টেরন হরমোনের লেভেল বাড়াতে সাহায্য করে আবার আরেকটি বিষয় মাথায় রাখতে হবে বেশ কিছু খাবার আছে যেগুলো আপনার শরীরে হরমোন কি করে তোলে তার মধ্যে অন্যতম হচ্ছে যে যারা অতিরিক্ত ফ্রাইড খাবার বাসি খাবার বাসি খাবারের পাশাপাশি যারা প্রক্রিয়াজাত কিন্তু খাবার ট্রান্সফার্ড জাতীয় খাবার গ্রহণ করে তাদের কিন্তু শরীরে টেস্টোস্টেরন হরমোনের লেভেল কমে যায় কেননা এই টেস্টোস্টেরন হরমোনের লেভেল কমন পেছনের অন্যতম ভূমিকা কিন্তু রাখে ট্রান্সফার জাতীয় খাবার যেগুলো বিভিন্ন গবেষণায় উঠে এসেছে সেজন্য জন্য রাস্তার পাশে ডুবো তেলে ভাজা পোড়া তেলে ভাজা খাবার এড়িয়ে চলতে হবে হেলদি সুস্থ জীবনযাপন করতে হবে পাশাপাশি নিজের ওজনকে নিয়ন্ত্রণে রাখতে হবে কেননা বর্তমানে দেখা অনেকের মধ্যে ওজন জনিত সমস্যার ফলে যৌন আকাঙ্ক্ষা কমে গিয়েছে সেটিও কিন্তু বিভিন্ন গবেষণায় উঠে এসেছে পাশাপাশি আপনার যদি শরীরে বিভিন্ন ধরনের অসুখ থাকে সেই অসুখগুলো নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে হবে তাহলে দেখা যাবে যে এই যৌন অক্ষমতা জনিত সমস্যা যাদের রয়েছে তাদের এই যৌন অক্ষমতাটা অনেকাংশেই কমানো সম্ভব ধন্যবাদ